শীতকাল যেমন আমাদের কাছে মধুময় এবং সুখের, তেমনি শীতকাল আমাদের কাছে অনেক দুঃখের। এমন এমন মানুষ আছেন যাদের ঘরে একটা গরম কাপড়, গরম কম্বল নেই, তারা শীতে কত কষ্ট পায়। আরেক দিক থেকে শীতের যে সুখ, সেই আনন্দ, যেমন শীতকাল মানে পিঠা ফুলের দিন, শীতকাল মানে গরম গরম ধোঁয়ায় ওঠা পিঠা খাওয়ার দিন। শীতকালের খাওয়া আলাদা, প্রত্যেকটা জিনিস খেতে মজা লাগে। গরমকালের তুলনায় শীতকালের খাওয়ার ব্যাপার এবং মজাই আলাদা। আমি এখানে চষি পিঠা করেছি, খুব মজা করে নারিকেল দুধ দিয়ে খোলাজা পিঠা দিয়ে খাচ্ছি, খুবই ভালো লাগছে গরম গরম। বাইরে প্রচণ্ড শীত, আজকে 7 দিন ধরে কোনো সূর্যের দেখা মেলেনি, কোনো রৌদ্র উঠে নাই, কিন্তু ঘরে বসে বসে তো গরম গরম ধোঁয়া ওঠা পিঠা দিয়ে ঠান্ডা শশী খাওয়া যায়। আপনারা কি বলেন জানি না, এটা অনেকে শশী বলে, অনেকে শুটকি পিঠা বলে, সেটা দিয়ে আমি খাচ্ছি। ঘরে আমি এই শুটকি পিঠাটাকে তৈরি করে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম সারা বছরের জন্য। এখন যখন শীতকাল এসেছে, চিন্তা করলাম খোলাজা পিঠা তো প্রতিদিন নারকেল চিনি দিয়ে খাই, আজকে না হয় এটা দিয়ে খাই। খুব মজা, খুব মজাদার পিঠা। প্রচণ্ড ঠান্ডার মধ্যে যখন আপনি এই ধরনের খাবার খেতে থাকবেন খুবই ভালো লাগে। আরেকদিকে যেটা বলছি, শীতকাল অনেক দুঃখের, যাদের শীতের পোশাক নাই, যারা ভবঘুরে জীবনযাপন করেন, দুমুঠো খেতে পারেন না, তাদের জন্য এই শীতকাল খুবই ভয়াবহ। তবে এই শশী পিঠাকে যদি খেজুরের রস দিয়ে রান্না করা যায় তার মজাই আলাদা। একসময় খেজুরের রস অহরহ পাওয়া যেত, এখন সেই রসগুলা দুর্লভ হয়ে যায়, এখন খেজুরের রস পাওয়াই যায় না। আর যদি পাওয়া যায় মনে করতে হবে দুর্লভ একটা জিনিস। যাক, সবাই কেমন আছেন এই ঠান্ডার মধ্যে? নিশ্চয় ভালো না, কেননা আজকে 4 দিন সূর্যের মুখটাই দেখা যায় না। যাদের ঘরে শিশু বাচ্চা এবং বৃদ্ধ বাবা মা আছেন বা প্রসূতি মা আছেন, তাদের জন্য তো অত্যন্ত কষ্টকর। কিন্তু অপরদিকে শীতকাল খাওয়া দাওয়া সকল দিক থেকে শান্তি। গরমকালের তুলনায় দেখবেন শীতকালে প্রত্যেকটা খাওয়ার অন্যরকম, তরতাজা সব জিনিস পাওয়া যায়, তরতাজা সবজি। যদিও শীত কারোর জন্য সুখ এবং কারোর জন্য দুঃখ বহন করে আনে, কিন্তু খাবারটা কিন্তু মজাদার নিয়ে আসে। গরমকালের খাবারের তুলনায় শীতকালের খাবার খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে রোদ্রে বসে যখন বাড়ির উঠানে আপনি সকালবেলা খাবার খাবেন, পিঠে রোদ লাগিয়ে, সেই শীতের আমেজ অন্যরকম। কিন্তু গরমকালের ব্যাপারটা আলাদা। সকল কিছুতে কেমন যেন অস্বস্তি লাগে, সব কিছুতে বিরক্তি লাগে, খাওয়া বলেন সব কিছু। গরমকালটা আমার জন্য ভালো লাগে না।